চোরকে জিজ্ঞাসাবাদ করে উদ্ধার হল চুরি যাওয়া সামগ্রী। পুলিশি হেফাজতে থাকাকালীন চোরের বাড়ি থেকে উদ্ধার হল সোনার অলঙ্কার ও টাকা। এই ঘটনায় বড়সড় সাফল্য পেয়েছে হেমতাবাদ থানার পুলিশ। চুরির ঘটনার তদন্তে নেমে রবিবার বাহারাইলের বাসিন্দা গুলজার হোসেনকে গ্রেপ্তার করে নিজেদের হেফাজতে নিয়েছিল পুলিশ। পুলিশ সূত্রে খবর, চলতি মাসের 17 তারিখ হেমতাবাদের বিষ্ণুপুরের পঞ্চানন রায়ের বাড়িতে চুরির ঘটনা ঘটে। চুরি যায় নগদ টাকা ও সোনার অলঙ্কার। এই ঘটনার তদন্তে নেমে গুলজারকে গ্রেপ্তার করে নিজেদের হেফাজতে নিয়েছিল পুলিশ। মঙ্গলবার রাত্রে চোরের বাড়ি থেকে উদ্ধার হয় সোনার অলঙ্কার ও টাকা। বুধবার ধৃতকে রায়গঞ্জ আদালতে পুনরায় পেশ করা হলে বিচারক ধৃতের জেল হেফাজতের নির্দেশ দেন।
আমাকে নিবি?
হ্যাঁ, নিচ্ছি তো। ছবিটা ভালো হচ্ছে। মোবাইল আছে না? দেখুন।